ছোট্ট উপাখ্যান আছে না, এক দরিদ্র ব্রাহ্মণ এক পর্ণ কুটিরে বসবাস করে। তার জীবনে খুব দুঃখ। তার ঘরটাও শুয়ে যখন থাকে তখন রাত্রে চাঁদ মামাকে দেখতে পায়, বর্ষা আসলে ঘরের ভেতরে জল ঢুকে। তো খুব দুঃখ, কিন্তু দুঃখটা সে কারুর কাছে শেয়ার করে না, একজনকে শেয়ার করে। প্রত্যেকদিন রাত্রে যখন ঘুমোতে যায় তখন সে ভগবানের কাছে শেয়ার করে যে প্রভু, শুনেছি তুমি নাকি সমদর্শী, তুমি যদি সমদর্শী হতে তাহলে আমার অবস্থা এরকম কেন? আর আরেকটা আমার পার্শ্ববর্তী প্রতিবেশী, সে পাঁচতলা ঘরে এত দিব্যি আনন্দে আছে, আমার কাছে একটা লোকও আসে না, একবার জিজ্ঞাসাও করে না আমি কেমন। অতএব তুমি সমদর্শী নাও, তোমার মধ্যেও পক্ষপাতিত্ব আছে। প্রত্যেক দিন এই একইভাবে রাতে ঘুমোতে যাওয়ার আগে অভিযোগ জানায়, জানায় তো জানায় ভগবানকে। ভগবানও দীর্ঘদিন শুনতে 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 একদিন কি করেছে, ওই ব্রাহ্মণটা, গরিব ব্রাহ্মণটা ভগবানকে অভিযোগ করতে যাবে, তার আগে ভগবানই কথা বলা শুরু করে দিয়েছে। বলছেন, ওই বেটা, প্রতিদিন তো তুই আমায় অভিযোগ দিস, আজকে আর তোর অভিযোগ দিতে হবে না। তুই এক কাজ কর, তোর সারা জীবনের যত অভিযোগ আছে, দুঃখ আছে, সবগুলার একটা পোটলার মধ্যে বেঁধে কালকে মন্দিরে নিয়ে চলে আয়। সকাল সকাল মন্দিরে আসবি, আমি তোর ওই দুঃখের যত পোটলার মধ্যে যত দুঃখ আনবি সব দুঃখ থেকে তোকে মুক্ত করে দেবো। এখন তো খুব খুশি, ভগবান আমার সাথে কথা বললেন, তার মানে আমি এতদিন যে ভগবানকে অভিযোগ জানিয়েছি আমি সব যথার্থ জায়গায় জানিয়েছি। এখন তো রাত্রে আর ঘুম হয় না, প্রতীক্ষায় আছে কখন প্রভাত হবে আর মন্দিরে ছুটবে। সূর্য ওঠা শুরু হয়েছে পূর্ব গগনে, ততক্ষণে সে কুটিয়া থেকে বের হয়েছে। বের হয়ে দেখে লম্বা লাইন। চিন্তা করছে এই সাত সকালে এত লোকের লাইন, কি ব্যাপার? একটাকে জিজ্ঞাসা করছে, ভাই কই যাও? বলছে যাই, ভগবান বলছে ভগবানের মন্দিরে যেতে। বলে মানে? বলে কালকে ভগবান স্বপ্নে এসে বলছে যে আমার যত দুঃখ আছে সব দুঃখকে একটা পোটলার মধ্যে বেঁধে মন্দিরে আসতে, আমার দুঃখের বিচার করবে। বলে একটা তো আমাকেও বলেছে। তার আগের লোকটাকে জিজ্ঞাসা করলো, ভাই তুমি কই যাও? বলে আমিও মন্দিরে যাই। বলে কেন যাও? বলে ভগবান আমাকে বলছে যেতে। সবার মাথায় এক একটা পোটলা, ওই সবাই ওই দুঃখ, সারা জীবনের যত দুঃখ পোটলায় ঢুকিয়ে নিয়ে যাচ্ছে। এখন ওই দুঃখী ব্রাহ্মণ চিন্তা মনে করে করতেছে যে আমার পোটলা তো এত ছোট, এদের তো বড় বড় পোটলা সব দুঃখের।
আর মনে মনে ভাবছে যে আমি যদি আর একটু আগে লাইন দিতাম তাহলে তো আমি লাইনের আগে থাকতাম, এখন তো একদম লাস্টে আমি। যাই হোক, যেতে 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 এক পর্যায়ে মন্দিরে সবাই পৌঁছে গেল। এখন যার মন্দিরে পৌঁছালো সে তো পাথর মূর্তি, পাথর তো আর কথা বলে না। এখন অনেকক্ষণ প্রতীক্ষা করতে করতে ভাবছে ভগবান আমাদের সাথে কপটতাই করলো, ভগবান মূর্তি থেকে বেরিয়েও আসবে না, কথাও বলবে না, বেকার আমাদেরকে এখানে এনেছে। তো সকাল থেকে যখন দুপুর হয়ে যাচ্ছে, সবাই মোটামুটি আর সহ্য করতে না পেরে যে যার বাড়িতে ফিরে যাবে এরকম চিন্তা ভাবনা। এমন সময় ভগবান আবার শুধু কথা বলছেন, কাছে কাছে আসছেন না। তা বলছেন, দেখো তোমরা এতক্ষণ ধরে তোমাদের পোটলাগুলোকে বয়ে নিয়ে আসছো, এখানে কত ভারী ভারী পোটলা। এখন এক কাজ করো, এই পোটলাগুলোকে মন্দিরের যে স্তম্ভগুলো আছে নাট্য মন্দিরে, ওই স্তম্ভর মধ্যে বেঁধে রাখো, কতক্ষণ বইতে থাকবে, আমি কিছুক্ষণের মধ্যেই আসছি, এসে তোমাদের দুঃখের নিবৃত্তি করব। এখন সবাই যার যার পোটলাগুলোকে খুঁটিতে ঝুলিয়ে দিল। আর তো খবর নাই। এখন সন্ধ্যা হয়ে গেছে। এখন ভাবছে ধুর, ভগবান আমাদের সাথে ঠাট্টা শুরু করেছে, আদৌ আসবে না, তা বাবা চলি, আর সকাল থেকে তো কিছু খায়ও নি। এখন সবাই মোটামুটি তৈরি হয়ে গেছে, চলেই যাবে। এমন সময় ভগবান আবার কথা বলছেন, বলছেন যে জানি তোমরা ক্লান্ত, অনেকক্ষণ ধরে অপেক্ষায়, চলে যাবে চলে যাবে ভাবছো, এক কাজ করো, তোমরা যারা মনে করছো যে তোমাদের খুব বেশি দুঃখ, হ্যাঁ, অন্য 10 জনের চাইতে তোমাদের দুঃখ বেশি, তাইলে যে নিজের পোটলা তো ঝুলিয়েছো ওইখানে, আরো যে অনেক পোটলাগুলো ঝুলছে ওর মধ্যে থেকে ছোট পোটলা নিয়ে চলে যাও বড় পোটলাটা রেখে, কারণ তোমার দুঃখের পোটলা বেশি। এখন সবাই চিন্তায় পড়ে গেল যে বেটা আরেক বেটার যে পোটলা নেবো ওর দুঃখ কি তো জানি না কিছু, আমার দুঃখ তো ছোটবেলাতে একরকম জেনে গেছি, হোক বড় বা কিছু, অতএব অন্যের পোটলা কি করে নিয়ে যাব। এখন যে যার পোটলাকে তড়িৎ গতিতে তার হাতে নিয়ে দৌড়ে সবাই চলে গেছে, কেউ আর ওইখানে থাকে নাই, একমাত্র ওই গরিব ব্রাহ্মণটা ওখানে ছিল, আর অনুশোচনার কান্না হচ্ছিল তার। তখন ভগবান ওখানে প্রকট হলেন, অন্যরা সব চলে গেলেন, ব্রাহ্মণের সামনে আসলেন। এসে ব্রাহ্মণকে বলছেন, কি ব্যাপার তুমি কান্না করছো কেন? বলছে, এই জন্য কান্না করছি, আমি যে সারা জীবন তোমায় অভিযোগ করলাম আমি এই ত্রিভুবনের মধ্যে সবচেয়ে দুঃখী, কিন্তু আজকে মনে হচ্ছে আমি সবচেয়ে সুখী।
কারণ আমার ঘরে চাল ছিল না, জল তো রোদের মধ্যে কষ্ট পেতাম, কিন্তু তোমার সাথে অভিযোগ হতো আমার নিত্য। আর সেই অভিযোগ করতে গিয়ে তুমি আমাকে বোঝালে যে আমার অভিযোগটা আমি বৃথায় করিনি। আজকে যারা সবাই এসেছে তাদেরকে আমি ভাবতাম তারা খুব সুখী, কিন্তু দেখলাম তারা আমার চাইতে অনেক দুঃখী এবং আমি সবচেয়ে সুখী। তখন ভগবান তাকে জড়িয়ে ধরলেন, জড়িয়ে ধরে তারে কৃষ্ণ ভক্তি দান করলেন। দান করে বললেন যে এই জগতে আমি দুঃখটাকে এই জন্য রেখেছি, দুঃখের মধ্যে পড়ে যদি আমার কথা কেউ স্মরণ করে তবে আমি আর সহ্য করতে পারি না, আমি তার কাছে ফিরে যাই। তুমি আমাকে বারংবার ডেকেছ, এই জন্য আজকে আমি তোমার কাছে এসেছি। এই হলো বিষয়। আমরাও আমাদের জীবনে চলার পথে নিজেকে অনেক দুঃখী ভাবি, ভাবি যে আগেই ভালো ছিলাম, এখন মাঝখানে একটা সিদ্ধান্ত নিয়ে ভুল সিদ্ধান্ত নিয়ে নিলাম, প্রচুর দুঃখ আরো বেড়ে গেল। কিন্তু জীবনে যা কিছু ঘটে সব পূর্ব নির্ধারিত।